গাইজ, আমি এমন একটা সার্ভারে রয়েছি যে সার্ভারে কিন্তু গোল্ড দিয়ে সব কিছু কেনা যায়, মানে তোমার ড্রেস কালেকশন থেকে শুরু করে তোমরা গান কালেকশন পর্যন্ত সব কিছু তোমরা গোল্ডের মাধ্যমে কিনে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি তোমরা এই গোল্ড সার্ভার কিভাবে খুলবে। জানতে হলে আজকের ভিডিওটাকে একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে তোমরা এই গোল্ড সার্ভারটি কিভাবে তোমরা ওপেন করবে। ভিডিওটা শুরু করার আগে গাইজ তোমাদেরকে একটা কথা বলে নিতে চাই, এই ভিডিওতে কিন্তু তোমাদের জন্য থাকছে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটি কমেন্ট করে দিতে হবে। তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছো যে শুধুমাত্র তোমাদেরকে এই সার্ভারে কালেকশনগুলোকে দেখায়, তোমাদেরকে এইটা দেখায় না যে তোমরা এই সার্ভারে কিভাবে আইডি খুলবে। আজকে তোমাদেরকে আমি এই সার্ভারে আইডি খুলে একদম এ টু জেড ভাবে দেখিয়ে দেবো তোমরা এই সার্ভারে কিভাবে আইডি খুলতে পারবে নিজেরাই। এই সার্ভারটি ওপেন করার জন্য আমাদের একটি ভিপিএন দরকার হবে। সেই ভিপিএনটি ডাউনলোড করার জন্য তোমরা সর্বপ্রথম চলে আসবে তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। এবার তোমরা সার্চ বারে সার্চ করে দিবে যে পাওয়ার ভিপিএন। পাওয়ার ভিপিএন লেখার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে ভিপিএনটি চলে আসবে। এবার তোমরা সিম্পলি ভিপিএনটি ইনস্টল বাটনে ক্লিক করে তোমরা ভিপিএনটি ইনস্টল করে নেবে। আমার যেহেতু আগে থেকে ভিপিএনটি ইনস্টল করা ছিল, আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। এবার আমাদেরকে ভিপিএনটিতে একটি সার্ভার সিলেক্ট করতে হবে। এখান থেকে ভিপিএনটি সার্ভার সিলেক্ট করার জন্য তোমরা জাস্ট এখান থেকে উপরে যে সার্ভার বাটন দেখতে পাচ্ছ এটার উপর ক্লিক করে দিবে। এবার তোমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। তোমরা নিচের দিকে চলে আসলে এখান থেকে তাইওয়ান নামে একটি সার্ভার দেখতে পারবে। তোমরা সিম্পলি এই তাইওয়ান সার্ভারের উপর ক্লিক করে দিবে। এরপরে তোমরা তাইওয়ানের উপর একটা ক্লিক করে দিবে। এখান থেকে এখান থেকে জাস্ট সিম্পলি যে কোনো একটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সার্ভারটি সিলেক্ট করা হয়ে যাবে। এবার তোমরা এখান থেকে ভিপিএনটাকে এখান থেকে ওপেন করে নিবে। আমি জাস্ট এখান থেকে ভিপিএনটাকে এখানে অ্যাক্টিভ করে নিয়েছি। এখানে একটি অ্যাড চলে এসেছে, আমি জাস্ট সিম্পলি এখান থেকে অ্যাডটাকে স্কিপ করে দিচ্ছি। আর এখান থেকে অ্যাডটাকে স্কিপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেছে। এবার আমাদেরকে এখান থেকে ভিপিএনটা কানেক্ট করা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা হোম স্ক্রিনে চলে আসতেছি। এবার আমি এখান থেকে ফ্রি ফায়ারে চলে যাচ্ছি। তোমরা ফ্রি ফায়ারে আসার আগে তোমাদের ফেসবুক আইডিতে একটা নতুন ফেসবুক আইডি খুলে নেবে, অথবা তোমাদের একটা জিমেল অ্যাকাউন্ট তোমরা নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবে। আমি এখান থেকে যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট আগে থেকে আমি লগ ইন করে রেখেছি, নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট, আমি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে তাইওয়ান সার্ভারটি ওপেন করে নিচ্ছি। আমি জাস্ট এখান থেকে ফেসবুক এখান থেকে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু একটি রিকানেক্টিং এখানে নিচ্ছে। আমার একটু নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু একটু দেরি হচ্ছে। আমি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছি এখন কিন্তু আমাদের অলরেডি কিন্তু এখান থেকে ফেসবুকের সাথে কিন্তু কানেক্ট করা হয়ে গেছে সার্ভারটি। জাস্ট এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের নতুন করে কিন্তু আমাদের গোল্ড সার্ভার কিন্তু অলরেডি এখান থেকে খোলা শুরু হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের আইডি নেম চাচ্ছে। আমি এখান থেকে কি আইডি নেম দেবো, এখান থেকে জাস্ট বাংলার কিলার লিখে দিচ্ছি। এখান থেকে আমি একটা সিম্পলি একটা যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে বাংলার কিলার লিখে এখান থেকে আমি সার্চ করে দিচ্ছি। এখান থেকে আমি বাংলার কিলার লিখে সার্চ করে দেওয়া হয়ে গেছে। এখন আমাদের অলরেডি এখন আমরা জাস্ট এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছ বাংলার কিলার নামে কিন্তু আমরা আইডিটার নাম দিয়ে দিলাম।
এরপরে ওকে বাটনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আইডিটা অলরেডি খুলতে শুরু করে দিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের ইন্টারফেসটি। আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এটা যেহেতু বাইরের সার্ভার একটু নেটওয়ার্ক সমস্যা দিবে, আমার একটু নেটওয়ার্ক সমস্যা কিন্তু এখানে দেখা দিচ্ছে। জাস্ট এটা কোনো ব্যাপার না, অলরেডি কিন্তু আমরা সার্ভারের ভিতরে কিন্তু চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তো এখানে আমাদেরকে অনেক কিছু ফ্রিতে দিয়ে দিচ্ছে। জাস্ট এগুলোকে আমি এক এক করে ক্লেম করে নিচ্ছি। এখান থেকে এখন তোমাদেরকে আমি এখান থেকে সার্ভারটা যে সার্ভারে রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু এখানে দেখতে পারবে এখানে কিন্তু তাইওয়ান নামক সার্ভার রয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে নামের উপরে কিন্তু তাইওয়ান লেখা রয়েছে। এখন আমি তোমাদেরকে এখান থেকে জাস্ট স্টোরে যত কিছু রয়েছে সবগুলো এখান থেকে আমি দেখাচ্ছি। তার আগে এগুলোকে আমি এখান থেকে আগে ক্লেম করে নিচ্ছি। যত কিছু এখান থেকে ফ্রিতে আইটেম দিছে বা এখান থেকে ক্লেম করতে করতে তো এখান থেকে জীবনে শেষ হয়ে যাবে। জাস্ট কিন্তু অনেক কিছু কিন্তু আইটেম দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এখান থেকে গোল্ডের কিন্তু এখান থেকে দুইটা বান্ডিল আমরা দেখতে পাচ্ছি। এখানে তারপরে দেখো এখানে কতগুলা কিন্তু এখানে আমরা গোল্ডের কিন্তু এখানে গোল্ড দিয়ে সবকিছু, মানে এই সার্ভারের ডায়মন্ডের কোনো ভ্যালুই নেই। আমাদের কাছে যত গোল্ড থাকবে আমরা শত ভালো ভালো আইটেম কিন্তু এই সার্ভার থেকে পারচেস করে নিতে পারবো। এখানে দেখো সবকিছু কিন্তু এখানে গোল্ডের মাধ্যমে আমরা নিতে পারবো। মানে এই সার্ভারে আমাদের ডায়মন্ডের কোনো ভ্যালুই নেই। আমরা এখান থেকে পোশাক থেকে শুরু করে গান স্কিন পর্যন্ত কিন্তু আমরা ডায়মন্ডের বদলে কিন্তু গোল্ড দিয়ে এখানে পারচেস করতে পারবো। তোমরা এখানে জাস্ট দেখো এখানে ড্রেস আপ গুলোকে কত সুন্দর সুন্দর ড্রেস আপ কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু গোল্ডের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু এখানে ড্রেস আপ রয়েছে, মানে নিচে যতই যাবে অতই কিন্তু এখান থেকে গোল্ডের মাধ্যমে শুধুমাত্র ড্রেস আপ দেখতে পারবে। আমি জানি এইরকম ভিডিও কিন্তু ইউটিউবে তোমরা কখনোই পাবা না, আমি একদম ফার্স্ট টাইম কিন্তু ইউটিউবে এরকম ভিডিও দিচ্ছি। তোমরা দেখো একদম এ টু জেড ভাবে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আমি তোমাদেরকে একদম এ টু জেড ভাবে দেখিয়ে দিলাম। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো না তোমরা প্লিজ প্লিজ ভিডিও একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবা এবং অল নোটিফিকেশনে সিলেক্ট করে দিবা। পরবর্তীতে আরো তোমাদের জন্য নতুন ধামাকাদার কিন্তু ভিডিও নিয়ে আসবো, সেগুলো ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমরা সবার আগে পেয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জুতা কালেকশনের কিন্তু এখান থেকে কিন্তু আমরা এখান থেকে কয়েনের মাধ্যমে নিতে পারবো। এখানে জুতাগুলো কিন্তু আমরা এখান থেকে কয়েনের মাধ্যমে নিতে পারবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে সাত হাজার কয়েন হলে জুতাটাকে পারচেস করে নিতে পারবো। এখানে কিন্তু অনেকগুলো ডায়মন্ডও আছে, আবার এখান থেকে কিন্তু আমরা ম্যাক্সিমাম গুলো কিন্তু এখান থেকে গোল্ড দিয়ে নিতে পারবো। ব্যাক ড্যান্সারের বান্ডেলও কিন্তু আমরা এখান থেকে গোল্ড দিয়েই পারচেস করতে পারবো। এখানে তোমরা যে ডায়মন্ডও দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু খুব অল্প ডায়মন্ডে কিন্তু আমরা ড্রেস আপ গুলোকে নিতে পারবো। আমরা যেহেতু ডায়মন্ড খরচ করবো না, এখানে আমরা গোল্ডের মাধ্যমে ফ্রিতে পেয়ে যাচ্ছি, আমরা কেন এই সার্ভারে ডায়মন্ড খরচ করবো? আমরা জাস্ট যত গেম প্লে করবো অত আমরা ফ্রিতে গোল্ড পাবো। গোল্ড দিয়ে আমরা এই সার্ভারে কিন্তু আনলিমিটেড কালেকশন করতে পারবো। মানে আমাদের বাংলাদেশ সার্ভারে একটা জুতার স্কিন বের করতে গেলে মিনিমাম দুই থেকে তিনশো ডায়মন্ড লাগে, আর এখানে জুতার স্কিন আমরা মাত্র সাত হাজার কয়েন দিয়ে কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো।
এখান থেকে শুধুমাত্র ম্যাজিক কিউবে তোমরা এখানে বান্ডেলগুলো দেখো, আমাদের বাংলাদেশ সার্ভারে যে ম্যাজিক কিউবের বান্ডেলগুলো রয়েছে পুরো ফালতু মার্কা এগুলো বান্ডিল। এখানে দেখো কত সুন্দর সুন্দর গান স্কিন দিয়েছে, এখানে কত সুন্দর সুন্দর বান্ডিল দিয়ে দিয়েছে। জাস্ট একটা ম্যাজিক কিউবে আমরা এখান থেকে কত লিজেন্ডারি লিজেন্ডারি গান স্কিন বান্ডিল নিতে পারবো। আর এগুলো তো ম্যাজিক কিউব এই সার্ভারে ফ্রিতেই দিয়ে থাকে। আমাদের বাংলাদেশ সার্ভারে প্রতি বছরও তো একটা ম্যাজিক কিউব দিতে চায় না, এত কিপটার কিপটা বাংলাদেশ সার্ভার। আর এখানে দেখো গোল্ড দিয়ে কিন্তু আমরা এখান থেকে রেয়ার রেয়ার গান স্কিনগুলোকে কিন্তু এখান থেকে বের করতে পারবো। একটা গান স্কিনের দাম মাত্র সাত হাজার গোল্ড, কিন্তু এখানে সাত হাজার গোল্ড হলে আমরা গান স্কিনগুলোকে নিতে পারবো। আর তোমাদেরকে আমি এই সার্ভারে ইভেন্টগুলোকে দেখাচ্ছি। এখানে আমাদেরকে স্পিন করতে বলতেছে ফার্স্ট টাইম, আমরা জাস্ট এখান থেকে একটা স্পিন করে দিচ্ছি। এরপরে তোমাদেরকে আমি এইখান থেকে ইভেন্টগুলো দেখাচ্ছি। জাস্ট তোমরা ইভেন্টগুলো দেখলে মাথা পুরো নষ্ট হয়ে যাবে ভাই। এই সার্ভারে যে এত সুন্দর সুন্দর ইভেন্ট চলে এসেছে যে আমাদের বাংলাদেশ সার্ভারে গিয়ে ইভেন্টগুলোকে বার করতে গেলে আমাদের লক্ষ লক্ষ ডায়মন্ড খরচ করতে হবে। আর এই সার্ভারে দেখো ওয়ান স্কিন মাত্র দশ ডায়মন্ড, মানে এখান থেকে টেন স্পিন করলে মাত্র একশো ডায়মন্ডে আমরা দশটা স্পিন করতে পারবো। এখানে এম টেনের যে স্কিন, সরি এটা এম টেন না, এটা হচ্ছে টু শাটারের একটা স্কিন লিজেন্ডারি, মাত্র একশো ডায়মন্ড হলে আমরা এখান থেকে টেন স্পিন করতে পারবো। আমাদের বাংলাদেশ সার্ভে দুইশো ডায়মন্ডেই কিন্তু আমরা এখান থেকে টেন স্পিন করতে পারি। এখানে দেখো নয় ডায়মন্ডে কিন্তু একটা স্পিন করতে পারবো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এখান থেকে ইভেন্ট চলতেছে। জাস্ট তোমরা এখান থেকে ইভেন্টগুলোকে দেখো। আমাদের বাংলাদেশ সার্ভারে ইভেন্টের ভিতরে তো অনেকগুলো আলতু ফালতু এখান থেকে আইটেম দিয়ে দেয়। আর এই সার্ভারে দেখো গান স্কিন থেকে শুরু করে অ্যানিমেশন, বান্ডিল, গাড়ির স্কিন, যত রকমের রেয়ার রেয়ার ইমোট রয়েছে, কালেকশন রয়েছে। মানে এই সার্ভারে যদি তোমরা একটা টেন স্পিন করো একশো ডায়মন্ড দিয়ে, তোমরা একবারে ভরপুর তোমরা এখান থেকে লিজেন্ডারি লিজেন্ডারি তোমরা বান্ডিল, গান স্কিন, ইমোট যত কিছু কল সব কিছু কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। মানে এখান থেকে একটা ফালতু জিনিস না, এখান থেকে যেটাতেই তোমরা এখান থেকে স্পিন করবে সেইটাতে কিন্তু তোমরা লিজেন্ডারি না লিজেন্ডারি একটা গান স্কিন অথবা ইমোট অথবা বান্ডিল পেয়ে যাবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ইভেন্টগুলোকে চলতেছে, একের পর একটা ইভেন্ট কিন্তু চলতেছে। খুব অল্প ডায়মন্ডে কিন্তু এই ইভেন্টগুলোকে কমপ্লিট করা যাবে এই সার্ভারে। আর যেহেতু আমরা ডায়মন্ড খরচ করবো না, আমাদের এই সার্ভারে গোল্ডের মাধ্যমে কিন্তু অনেক অনেক ড্রেস আপ, অনেক অনেক বান্ডিল, অনেক অনেক কিন্তু এখান থেকে গান স্কিন নেওয়া যাবে। এরপরে আমি তোমাদেরকে লাখ রয়্যাল সেকশনটাকে দেখিয়ে দিলাম যে কত রেয়ার রেয়ার আইটেম এই লাখ রয়্যাল সেকশনে চলতেছে। তোমরা এখান থেকে দেখো ড্রেস আপটা এখানে, এখানে দেখো বাদুরের আবার এখান থেকে ফাঁকা। আর এটা কি কলা গাছের পাতা ভাই, এটাতে দেখতে পাচ্ছ সার্ভার কলা গাছের পাতা দিয়ে দিয়েছে। অনেকটা ফানি টাইপের এটা সার্ভারটা অনেক জোস দেখাচ্ছে কিন্তু সার্ভারটা, তাই না ভাই? এরপরে দেখো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ইভেন্ট তো চলতেইছে। এর ভিতরে দেখো এখানে কতগুলো রেয়ার রেয়ার ইমোট রয়েছে, ইমোট বান্ডিল, মানে এখান থেকে কোনোটা এখান থেকে ফালতু রিওয়ার্ড না, যেটাতে এখান থেকে পড়বে একটা লিজেন্ডারি, একটা লিজেন্ডারি এখান থেকে বান্ডেল, ইমোট, এখান থেকে গান স্কিন পেয়ে যাবো। এখানে দেখো কতগুলা একটা ইভেন্টের ভিতরে মানে সবকিছু এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে, বান্ডেল, ইমোট, এখান থেকে গান স্কিন, যত রকম আইটেম রয়েছে মানে একটা ইভেন্টের ভিতরে সবগুলো আইটেম এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের বাংলাদেশ সার্ভারে একটা একটা করে আইটেম আসতো ভাই, এখান থেকে যতগুলো আইটেম দেখলাম এখান থেকে আমাদের বাংলাদেশ সার্ভারে যদি ইভেন্ট আসতো তাহলে এখান থেকে একটা একটা করে ইভেন্ট আমাদেরকে আনলক করতে হতো। এখানে দেখো ভাই আবার ম্যাজিক কিউব দিয়েও দিচ্ছে এই বা সার্ভারে। জাস্ট এখান থেকে ভাই পুরো অবাক হয়ে গেলাম। এখান থেকে এই সার্ভারে আবার ম্যাজিক কিউব হয়ে দিচ্ছে। আর এখান থেকে আমরা অনেক খুব অল্প কয়েনে কিন্তু আমরা এখানে, সরি কয়েন না, এখানে ডায়মন্ডে আমরা স্পিন করতে পারবো।
এখান থেকে দেখো আবার ইনকিউবেটর, এখান থেকে ও ভাই স্টোন কার্ডের কিন্তু এটা বান্ডিল, আমাদের বাংলাদেশ সার্ভারে যে স্টোন কার্ড ছিল সেই স্টোন কার্ডের কিন্তু বান্ডিল এই সার্ভারে কিন্তু রয়েছে। কত জোস জোস, মানে এটা ফ্রিতেই আর কি পাওয়া যাবে। আমাদের বাংলাদেশ সার্ভারে থেকে তো এটা উঠে দেওয়া হয়েছিল, আর এই সার্ভারে কিন্তু এখন পর্যন্ত স্টোন কার্ডের ইভেন্টটাকে চলতেইছে। তাহলে গাইজ তোমরা ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখতেছো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আর তোমাদেরকে তো আমি এই ভিডিওতে একদম এ টু জেড ভাবে গোল্ড সার্ভারটা আমি খুলে দেখালাম। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা প্লিজ প্লিজ ভিডিওতে লাইক করে দিও। আর তোমাদের জন্য তো থাকছেই এই ভিডিওতে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে।